বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আজকে আমি নিয়ে আসলাম নতুন একটি ভিডিও। আজকে দেখাবো আমার গাভীগুলোকে আমি সকালে কি খাদ্য দেই। দেখতে থাকুন আমার সাথে। এটা আমার খাদ্য রুম, এখানে চলে আসলাম। দেখুন, এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গমের ভুসি। এখন আমি সকালে কয়েক কেজি দেই, বিকেলে কয়েক কেজি দেই, সেটা আপনাদের দেখাবো এবং কোনটা কোন পরিমাণ খাওয়ালে দুধ বৃদ্ধি এবং দুধ বেশি পাবেন সেই বিষয়ে আপনি এই ভিডিওতে আলোচনা করব। তো বন্ধুরা, আমি সকালে 1 কেজি গমের ভুসি দেই আর ভুট্টার ফাঁকি দেই 1 কেজি। এই ডামগুলো দেখতে পাচ্ছেন, এখানে আমার ভুট্টা রয়েছে ভরা। আমি এবছর 12.5 মণ ভুট্টা কিনছিলাম, তো খাওয়ানো হয়েছে এখনও মোটামুটি 8 মনের মতো আছে, 7-8 মনের মতো। যাই হোক, দেখতে থাকুন আমার সাথে বন্ধুরা। এখন আমি দেখাবো আমার কোন গাভীরে কতটুকু পরিমাণ খাদ্য দেই এবং বডি ওয়েট হিসাবে খাদ্য দিতে হয় তার। এখন আমি বড় গাভীটার জন্য খাদ্য দিতেছি। এই যে বক্সটা দেখতে পাচ্ছেন, যে প্লাস্টিকের পেয়ালাটা, এটা 6টা পেয়ালায় হচ্ছে 1 কেজি হয়। এখন আমি বড় গাভীটার আমার 1 কেজি দিব। দেখুন, আমি একটা 30 লিটার বাকেট আনছি, সরি 25 লিটার। দেখেন আমি এটাকে কতটুকু খানা দিই সকালে। সকালে 1 কেজি, দুপুরে 1 কেজি এবং সকালে আমি 1 কেজি ভুট্টার ফাঁকি দেব, যেটা ভুট্টা আমি ভাঙিয়ে আনছি। আর যখন কাঁচা ঘাস বেশি থাকে, এখন খেসারি কলের মৌসুম, যে কারণে সকালে আমি কলের ভুসিটা আপাতত এখন বন্ধ রাখছি, কারণ কলের ভুসিতে দুধ বৃদ্ধি হয় এবং গমের ভুসিতে শরীরের স্বাস্থ্যটা ভালো থাকে। বডি ওয়েট হিসাবে গাভীর খাদ্য দিতে হয়, দানাদার খাদ্য। এটা হচ্ছে আমার ছাগলের বাচ্চার সামনে চলে আসছে। দেখুন, আমি এই বালতিতে, এই বাকেটে আমি খাদ্য খাওয়াই। দেখুন ছাগলের বাচ্চাটা চলে আসছে খাওয়ার জন্য। হরিয়ানা জাত, আমপাতা কাম। এখন আমি খাদ্যগুলো দিচ্ছি। এটা হচ্ছে ছোটোটার জন্য। ছোটোটাকে আমি হাফ কেজি দিয়ে থাকি সকালবেলা, হাফ কেজি গমের ভুসি এবং 1 কেজি ধানের কুড়ো।
1 কেজি ধানের কুড়ো এটাই দেই। এখন বড়টার জন্য ঢালতেছি। এখন নিয়ে আসবো গরম পানি, কারণ শীতের সময় এখন গরম পানি খাওয়ানো হয়। ঠান্ডার সময় আমার চুলার ভিতরে গরম পানি করা রাখা রয়েছে, তো ওইখান থেকে আমি এখন নিয়ে যাব। দেখুন আপনারা যাদের বাড়িতে যারা প্রান্তিক খামারি, যারা প্রবাসে আছেন, ভাবতেছেন দেশে গিয়ে খামার শুরু করবেন কিংবা অলরেডি শুরু করে দিয়েছেন, আমার এই এক বছরের অভিজ্ঞতা। আগে আমাদের বাড়িতে গরু ছিল, কিন্তু ছোটো গাভীগুলো ছিল, এরকম ফ্রিজিয়ান, হলস্টেন ফ্রিজিয়ান ক্রস এগুলো ছিল না। তো এগুলো আমি এক বছর যাবৎ লালন পালন করতেছি, কিছুটা হলেও আমার অভিজ্ঞতা আসছে যে কোন সময় কোন খাদ্য দিলে আর বডি ওয়েট হিসাবে খাদ্য দিলে কতটুকু পরিমাণ দিলে দুধ বৃদ্ধি পাওয়া যায়, দুধ বেশি হয়। কারণ আপনি যখন ডেয়ারি ফার্ম করবেন, আপনার গাভীর তো প্রথমেই আপনার উদ্দেশ্য এবং লক্ষ্য থাকবে দুধের, আপনার টার্গেটটা হচ্ছে দুধের। সেই দুধটা যদি পরিমাণ মতো না পান তাহলে অবশ্যই আপনি লোকসানের মুখে সম্মুখীন হবেন। তো গরম পানিটা হচ্ছে বেশি গরম দেওয়া যাবে না, কারণ যেহেতু আপনি গাভী, তো এটা হচ্ছে যেমন ঠান্ডাটা আছে, ঠান্ডাটা হাত দিলে যে না বোঝা যায়, একটু হালকা একটু গরম মনে হয়, এরকম উষ্ণ পরিমাণে পানি দিতে হবে। তো আমি খাদ্য মিক্স করে নিলাম ভুসিটা দিয়ে। এখন আমি সেই ধানের কুড়ো দেব 1 কেজি। আসলে যে ধানের যে কুড়াটা থাকে সেটা কিন্তু কোনো আসলে পুষ্টি ভিটামিন ওইরকম কিছু না যে দুধ বৃদ্ধি হবে তা না, এটা শুধু ওর পেটটা ভরানোর জন্য। আর সবচেয়ে বেটার হচ্ছে ধানের কুড়োটা না খাওয়ানো, কারণ এটা কৃমির সমস্যা করে, কৃমি হয় নাকি এটা খাওয়ালে। তো আমিও শুধু এক টাইমই 1 কেজি করে দিই, অনেকজনে অনেক বেশি পরিমাণ দেয়, কিন্তু আমি অল্প পরিমাণ দিই। লাল প্যাকেটটার ভিতর নিয়ে নিলাম আমি ছোটো গাভীটার জন্য। এখন আমি টিউবওয়েল থেকে একটু পানি নেব, কারণ গরম পানিটার সাথে একটু ঠান্ডা পানি মিক্স করে গরমটা বেশি হয়ে গেছে, ওটাকে কমিয়ে দিই।
আপনি যখন গরু লালন পালন করবেন, কারণ গাভীর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ওর যত্নটা। ওর যত্নটা যে আপনি পরিপূর্ণ না নিতে পারেন, সেক্ষেত্রে আপনার দুধের পরিমাণটা কিন্তু কমে যাবে। কারণ ও কোন পরিবেশটা পছন্দ করে এবং ও কতটুক দিনে রেস্ট শুয়ে থাকে সেটার উপরে কিন্তু আপনার দুধটা ডিপেন্ড করে।
কি লেখা? আমার না এই যেটা
এখন আপনারা দেখবেন যে
দেখা যায়।
আমি গাভীর যে বাচ্চাটা আছে ওকেও পরিমাণ মতো দানাদার খাদ্য দিই, কারণ ও বড় হয়েছে, কারণ ওর দানাদার খাদ্য প্রয়োজন। কারণ এখন যতটুকু পরিমাণ দুধ পায় আর ঘাস খাওয়ার যে পরিমাণটা, সেই হিসাবে ওকে দিনে এখন 5 মাস বয়সে 1 কেজি 2 টাইম হাফ কেজি করে দানাদার খাদ্য প্রয়োজন। এই হচ্ছে সেই ভুট্টা, যে ভুট্টা আমি ভাঙাই আনছি। তো ভুট্টার পাউডারটা এখন আমি নিয়ে যাচ্ছি, আপনি দেখতে পাচ্ছেন। তো আসলে ভুট্টাটা অনেক পুষ্টিকর। আপনি যদি ভুট্টা, গমের ভুসি এবং ধানের গুঁড়া এগুলো একে যদি মিক্স করে না খাওয়ান, সেক্ষেত্রে আপনি কিন্তু ওই দানাদার খাদ্যর দামটা কিন্তু অনেকটা বেড়ে যাবে। যে কারণে আপনাকে এই ভুট্টা খাওয়াতে হবে। আমার ভুট্টা আমি ক্রয় করছি 1000 টাকা মন, 25 টাকা কেজি।
আজকে বাজে ফেলেছে।
আর কেজি গমের দাম হচ্ছে 60 টাকা, বছরে 50 টাকা। তাহলে আপনি সেই ক্ষেত্রে কত, 25 টাকা কিন্তু বেশি। এই কারণে আপনাকে ভুট্টা মিক্স করতে হবে। আর ভুট্টাটা আপনাকে ক্রয় করতে হবে, যে ক্রয় করে আপনি ঘরে রাখতে হবে। কারণ মৌসুম ছাড়া যদি আপনি ভুট্টা ক্রয় করেন তাহলে কিন্তু আপনার দাম একটু বেশি নেবে। আর মৌসুমের সিজনে যদি আপনি ক্রয় করেন তাহলে আপনার 1000 টাকা 1100 টাকা মন।
উড়ি
এখন কিন্তু ভুট্টা বাজারে 1500 টাকা 1600 টাকা মন।
কি রে চুলের ভিতরে ঢুকছে লেখা।
সেক্ষেত্রে আপনি কিন্তু খরচের পরিমাণ অনেকটাই কমে যাবে, তাহলে আপনি কিন্তু অনেকটা লাভবান হতে পারবেন। তাহলে দেখুন আমি এখন আমার বড় গাভীটাকে খাওয়াবো, এরপরে ছোটোটাকে এবং বড়টার সাথে ওর বাচ্চাটাকে খাইতে দেব। তো বন্ধুরা, যারা প্রান্তিক খামারি নতুন শুরু করতে যাচ্ছেন তারা অবশ্যই যারা খামারি আছে, অভিজ্ঞতা আছে, তাদের ভিডিওগুলো দেখবেন, দেখলেও কিছুটা শিখতে পারবেন, জানতে পারবেন। তো ইনশাল্লাহ আমি পরবর্তী ধাপে নিয়ে আসব যে কোন ঘাস খাওয়ালে, কোন ঘাস চাষ করলে, এক একজনে তো এক এক অনেক খামারে অনেক ধরনের কথা বলে, এই ঘাস খাওয়ালে দুধ হয়। এটা এখন আমার যে অভিজ্ঞতা আমি নিজের, সেই দৃষ্টিকোণ থেকে আমি আপনাদের জন্য ভিডিও নিয়ে আসব। তো বন্ধুরা, নিয়ে আসলাম আমার বড় গাভীটাকে এখন খাবার দেব। আমি 2 ঘন্টাকে আগে দুধ দহন করে আমি বাজারে নিয়ে গেছিলাম, এখন কিন্তু 2 ঘন্টা পর আসছে। এখন যদি আমি আবারও দুধ সংগ্রহ করি, তারপরে কিন্তু এখন 1-2 কেজি দুধ হবে ইনশাল্লাহ। দেখুন, কিন্তু আমি 30 লিটার উপরে কিন্তু দিচ্ছি পানি, কারণ শীতের দিন তো একটু পানি কম দিই, পানি কম দিয়ে খাওয়াই। আর গরম আসলে তো পানির পরিমাণটা অনেকটা বাড়াইয়ে দিই গরমের সিজনে। এখন আমি বাচ্চাটাকে দিব। দেখেন এখানে হাফ কেজি আমি দুইটা মিলে 700 গ্রাম দানাদার খাদ্য দিছি, আমার এই বাচ্চাটা খাইতেছে। যারা আমার ভিডিওটি দেখতেছেন, যারা আমার ফেসবুক পেজটা দেখতেছেন, অবশ্যই পেজটি ফলো করে দেবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেলটি দেখতেছেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো আমি বাজার থেকে আসছি, মূলত ঘরটা এখনও ধুইতে পারিনি, ওদের খাওয়াবো, খাওয়ায় এরপরে ঘরটা পরিষ্কার করব। এখনও বিদ্যুৎ আছে, যেহেতু কারেন্ট আছে, আমি ঘরটি পরিষ্কার করতে পারবো, ধুইতে পারবো। এরপর আমি আপনাদের দেখাবো বিকেলে যে আমি খাদ্যটা তৈরি করি, আমি ওটা কোলে বসিটা। তাহলে দেখুন এই বাচ্চাটা কিন্তু খাওয়া অলরেডি শেষ হয়ে গেছে, ওর বড় গাভীটারও খাওয়া শেষ পর্যায়ে। শীত সময় তো, দেখেন ও কিন্তু খড়গুলো ভালো করে খায়নি। আমি এখন এই খড়গুলো ওইটারে দেবো, ও সম্পূর্ণ খেয়ে নেবে। দেখেন কীভাবে খাচ্ছে। আসলে ওই গাভীটা আমি কিছুদিন যাবত আনছি, তো এটা আগে আনছিলাম, কারণ ওর এখন টাইম জানা আছে, এই সময় আমি ওরে খাদ্য দেবো, যে কারণে এই সময় আসলে একটু খানা একটু কম খায়, যে এই খানার অপেক্ষা থাকে সবসময়। তো আমি এখন এই লোহার বালতিতে ঢেলে নিলাম, এই খাদ্যটা এখন নিয়ে যাবো ওর কাছে।
আর অবশ্যই আপনারা যারা খামার শুরু করতে যাচ্ছেন একসাথে অনেকগুলো গাভী ক্রয় করবেন না। যদি সম্ভব হয় আমার মতো একটি গাভী ক্রয় করার 4, 5, 5 মাস কিংবা 3 মাস পর আরেকটি গাভী ক্রয় করবেন। কারণ আপনার গাভীটা যদি আপনি ক্রয় করেন, আমাদের যেহেতু 6 ঋতুর দেশ, 2 মাস পর পর ঋতু চেঞ্জ হয়, যে কারণে আপনি সব ঋতুতেই সব ধরনের সমস্যার সম্মুখীন হলে সেটা আপনার অভিজ্ঞতা বাড়বে। আর একসাথে এত গাভী কিংবা বেশি গরু না কেনাটাই বেটার। প্রথম পর্যায়ে আপনি শুরু করতেছেন একটিতে শুরু করলে সবচেয়ে ভালো। এরপর 1 মাস 2 মাস পর একটা আপনি সংগ্রহ করলেন। ইনশাল্লাহ বন্ধুরা, আমি একজন সার্বিক প্রবাসী, তো চাকরি চেয়ে আমি মনে করি যারা উদ্যোক্তা হতে চান অবশ্যই উদ্যোক্তা হচ্ছে বেটার পয়েন্ট। উদ্যোক্তা ব্যবসার উপরে কিছু নেই, আপনি যদি সঠিকভাবে পরিচালনা করতে পারেন, শ্রম দিতে পারেন, বাইরে গিয়ে তো অন্যের চাকরি করেন, ওখানে তো অনেক পরিশ্রম করতে হয়, আর এটা হচ্ছে নিজের কাজ। নিজের কাজ করাটা অনেকটা আনন্দের বিষয়। এখানে যদি পরিশ্রম বেশিও হয় তারপরও অনেকটা আনন্দ পাওয়া যায়, কারণ এটা আমার নিজের খামারে কাজ করছি, নিজের ব্যবসা প্রতিষ্ঠান, যতটুকু করতে পারি নিজের জন্য ভালো। যাই হোক বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাল্লাহ আবার দেখা হবে নতুন কোনো একটি ভিডিওতে। তো আমার এই ছোট্ট খামারটি আমি শুরু করছি ইনশাল্লাহ, আশাবাদী ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ একদিন সফল হব। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই কামনা করছি। আসসালামু আলাইকুম।